ইংলিশ ক্লাব লেস্টার সিটির ফুটবলার হয়েও বাংলাদেশের ফুটবলে প্রায় আলোচনায় থাকেন hamza choudhury. বাংলাদেশি বংশোদ্ভূত এই ফুটবলারকে বাংলাদেশের লাল সবুজ জার্সিতে দেখার অপেক্ষায় আছেন অগণিত ভক্ত। hamza choudhury কি শেষ পর্যন্ত বাংলাদেশের হয়ে খেলতে পারবেন? ভারতীয় সংবাদ মাধ্যম খবর প্রকাশ করেছে, মার্চে এশিয়ান কাপ বাছাই পর্বে ভারতের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের হয়ে অভিষেক হচ্ছে hamza চৌধুরীর। আসলে কি তাই? এই খবরের প্রেক্ষিতে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল কি বলছেন? ভারতীয় মিডিয়া hamza চৌধুরীকে খেলার সার্টিফিকেট দিয়ে দিলেও বাফুফে সভাপতি বলছেন ভিন্ন কথা। কদিন আগেই এশিয়ান কাপ ফুটবলের বাছাই পর্বের গ্রুপ চূড়ান্ত হয়েছে। বাংলাদেশ পড়েছে সি গ্রুপে, সেখানে তারা খেলবে ভারত, হংকং ও সিঙ্গাপুরের সাথে। বাংলাদেশের প্রথম ম্যাচ আগামী বছর 25শে মার্চ ভারতের বিপক্ষে। ভারতে অনুষ্ঠিত হবে সেই ম্যাচ। ফুটবলে বাংলাদেশ ও ভারত এখন বেশ ভালো প্রতিদ্বন্দ্বী, তাই এই ম্যাচ নিয়ে বেশ আগ্রহ আছে বাংলাদেশ ও ভারতের মিডিয়ার।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খরে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে যায় কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করি শীতের ভয়। Cute cold cream.
Hamza চৌধুরীকে নিয়ে খবর প্রকাশ করেছে ভারতের হিন্দুস্তান টাইমস বাংলা। তাদের খবরের শিরোনাম হচ্ছে, বাংলাদেশের পাসপোর্ট পেয়ে গেলেন hamza choudhury, অভিষেক হবে ভারতের বিরুদ্ধে। সত্যিই কি বাংলাদেশের হয়ে খেলতে আর কোনো বাধা নেই hamza র? আসলে hamza চৌধুরীর ব্যাপারে আপাতত কোনো আপডেট নেই বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়ালের কাছে।
আমরা মনে করি যে আমাদের মিডিয়া ভাই বোন যারা আছেন সকল প্রিন্ট, ইলেকট্রনিক এবং সামাজিক, আপনারা আমাদের ফেডারেশনের বাইরে কেউ নয়। তা আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনাদের লেখা এবং প্রচারের মাধ্যমে আমরা ইন্সপিরেশন পেয়েছি, প্রোটেকশনও পেয়েছি। তা আমাদেরও দায়িত্ব থাকে যে আপনাদের সাথে যে তথ্যগুলো দিব সময় মতো দিব, আবার সঠিক তথ্যগুলো দিব। এই মুহূর্তে আমাদের কাছে কোনো আপডেট নাই, কোনো যা যা আমরা সামাজিক মাধ্যমে দেখছি সেগুলো কিন্তু অ্যাটলিস্ট আজকের জন্য সত্য নয়। বা যখনই যদি কোনো আপডেট আমরা পাবো আমরা আগে আপনাদেরকে জানাবো, মানে সঠিকভাবে জানাবো, কারণ আপনাদের সহযোগিতা লাগবে আর আমাদের একসাথে কাজ করতে হবে যে আগামীতে ফ্যানরা মানে নেগেটিভ বা ফলস প্রচারে প্রভাবিত না হয়। তা আমাদের উপরে বিশ্বাস রাখেন যে আপনারা আমাদের বাইরে কেউ নয়, আমরা আপনাদের সাথে একসাথে আগামী দিনগুলোতে ইনফরমেশন এক্সচেঞ্জ করব।
ইংল্যান্ড যুব দলে খেলায় বাংলাদেশের জার্সি গায়ে hamza র খেলার সম্ভাবনা আটকে আছে ফিফার দপ্তরে। প্রয়োজনীয় সব তথ্য ফিফাকে পাঠিয়েছে বাফুফে। hamza পাসপোর্ট পেয়েছেন, ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশন ছাড়পত্র দিয়েছে, কিন্তু ফিফার প্লেয়ার্স স্ট্যাটাস কমিটি থেকে সবুজ সংকেত পাচ্ছে না বাংলাদেশ।
এস আলম শিপলু, Khela Pratidin, Dhaka.